বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম, শাক দিয়ে মাছের ঝোল। অনেক সময় আমরা শুনেছি যে শাক দিয়ে মাছ ডাকা, আজকে সেই কাজটাই আমি করব আসলে। তো এখানে আমি বাগান থেকে কিছু লাল শাক বেঁধে নিয়ে আসলাম। তো বাগান থেকে শাকটা উঠানোর সময় আমার মনে হয়েছিল যেমন কিনতে পাওয়া যায় ওরকম করে বেঁধে বেঁধে নিয়ে যাই। তারপর এটাকে আমি আটি আটি করে তিন চার মোটের মতো শাক নিয়েছি। আর এখানে আমি শাকের গোড়াগুলি বেছে ভালো করে শাকগুলি অনেক ভালো করে ধুয়ে নেব। তিন থেকে পাঁচটা ধোয়া দিয়ে নিতে হবে। এরপর শাকগুলি বটি দিয়ে কুচি করে নেব। তো শাকগুলি কাটতে কাটতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। যদি আমার চ্যানেলটাকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফলো দিয়ে দিবেন, আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। এখানে আমি শাকগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখন রান্না করতে যা যা লাগবে আমি আপনাদের সাথে সবই শেয়ার করছি। আর আমি এখানে কিন্তু খুবই অল্প উপকরণ দিয়ে রান্না করব। রসুন কুচি করে নিয়েছি আর কিছু আস্ত নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ মাঝখানে একটু চিড়ে দিয়েছি, পেঁয়াজ। আর এখানে আমি কালবাউস মাছ, এটাকে আমি নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি চলে যাব রান্নায়। তো এখানে আমি দিয়ে দিব সামান্য একটু সয়াবিন তেল। তেলের পরিমাণ আপনারা ইচ্ছে মতো কম বেশি করে দিতে পারেন। তো তেলটা গরম হতে হতে, অনেক সময় আমরা শুনেছি যে শাক দিয়ে মাছ ঢাকা যায়, আর আজকে আমি ঠিক সেই কাজটাই করব। শাক দিয়ে মাছের ঝোল, মানে শাকটা দিয়ে মাছটাকে আমি ঢেকে ফেলবো। কি মজার না? পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখানে আমি দিয়ে দেব বেশ কিছু রসুন কুচি এবং আস্ত কিছু রসুন। এরপর দিয়ে দেবো আমি সামান্য কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। ভাজা হতে হতে এখন আমি দিয়ে দেবো সামান্য কিছু হলুদ গুঁড়ো, মানে হাফ চামচের মতো। দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো হাফ চামচের মতো। এখানে মশলা অল্পই দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলার পরিমাণটা একটু কমই দিব, কারণ হচ্ছে শাক তো, শাক এমনিতেই নুন দিয়ে সিদ্ধ করলেই খাওয়া যায়। আর এখানে রসুন পেঁয়াজ হয়েছে আলহামদুলিল্লাহ। এরপর দিয়ে দিব আমি শাকটা। তো শাকটা কিন্তু কুচি আমি ভালো করে ধুয়ে কুচি কুচি করে নিয়েছিলাম। আপনারা ইচ্ছে করলে মাঝখান থেকেই একটা করে টুকরো করে দিলেও পারেন। আর শাকটা যেহেতু বাগানের ছিল, অনেক অনেক দ্রুত সিদ্ধ হয়ে গেছে এবং অনেক সফট হয়ে গেছে। তো লাল শাকের একটা টিপস আপনাদের সাথে আজকে শেয়ার করি। লাল লাল শাকটা কখনোই ঢেকে রান্না করবেন না। ঢেকে রান্না করলে শাকের কালারটা এবং শাকের যে ঝোলটা হয় সেটা চেঞ্জ হয়ে যায়। তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন শাকটা কিন্তু লাল লাল টাইপেরই থাকে আমার। এর একটাই কারণ, মানে লাল শাকটা আমি ঢেকে দিই না কখনো। আপনি পুরো রান্নাটাই খেয়াল করে দেখবেন আমার পুরো রান্নাটাই ছিল একদম ঢাকনা ছাড়া। আর আমার ম্যাক্সিমাম রান্নাতে কিন্তু আমি দ্রুত ঢাকনা দিয়ে ফেলি, কিন্তু একটা মাত্র শাক রান্নার সময় আমি ঢাকনাটা ইউজ করি না। আর এর জন্য এটার একদম নামকরণ হয়ে গেছে ঢাকনা ছাড়া শাক, শাক দিয়ে মাছ ঢাকা। ভাল লাগছে আজকে রান্না করতে যেয়ে আমি অনেকে ফিল করেছি যে আসলে মাঝে মাঝে কিছু কিছু মজার মজার কথা শুনি না, কথাগুলি আজকে আমার রান্নার সাথে অনেকটা মিলে গেছে। আর আমি কিন্তু সব সময় রান্নাতে গরম পানিটা ইউজ করি। গরম পানিটা ইউজ করলে হয় কি, স্বাদ এবং কালার দুইটাই ঠিক থাকে। আর এখানে আমি গরম পানি দিয়েছি পরিমাণ মতো। আপনারা যতটুকু পরিমাণ রান্না করবেন ততটুকু পরিমাণই দেওয়ার চেষ্টা করবেন, তবে বেশি পরিমাণে না, অল্প একটু পানি দিলেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব না, এর জন্য পানি ওঠার কোনো চান্স নেই, পানিটা খুব দ্রুত শুকিয়ে যাবে, এর জন্য একটু পানি অ্যাড করলাম। আর এখানে শাকটা সিদ্ধ হতে হতে আমি এখানে মাছগুলিকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন এক এক করে আমি সবগুলি মাছ ভেজে নেব। আর মাছ ভাজার সাথে সাথে আরেকটা কথা বলি, মাছগুলো ভেজে লাল করে এই মাছের তেল সহ এবং মাছগুলি লাল করে ভেজে ঠান্ডা না করে একদম গরম গরম মাছটা যখন আমি মানে শাকের মধ্যে দিয়ে দিব, তখন মাছ ভাজার যে একটা ঘ্রাণ, এটা পুরো শাকের ভিতরে বাহিরে মানে একদম ঝোলটা সহ কেমন মাছ ভাজা একটা ঘ্রাণ আসবে। এইরকম করে রান্না করে ট্রাই করে দেখবেন। আপনারা সবাই অনেক আলহামদুলিল্লাহ ভালো রান্না করেন। আসলে যারা নতুন আছেন, যারা দেখা গেছে যে এক একজন এক একভাবে খান, তো আমরা যেভাবে খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। মূলত শেখানোর কিছুই নেই আমার এখানে, কিছুই নেই। তো এরকম লাল লাল করে সবগুলি মাছ আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পর সবগুলি মাছই আমি করব কি, একদম ডিরেক্ট তরকারিতে দিয়ে দিব। তো এখানে আমার মাছগুলি ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তরকারিতে দিয়ে দিলাম। আর এখন ওই যে মজার কথা, শাক দিয়ে মাছ ঢেকে নেই।
আলহামদুলিল্লাহ অলমোস্ট হয়ে গেছে। এখানে আমি উপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। আর এই রান্নাটা করতে করতে মাছ ভাজা আর শাকের ঘ্রাণ, ধনিয়া পাতার ঘ্রাণ মিলে মিশে একাকার হয়ে গেছে। এখন কিন্তু ভাত না খেয়ে থাকা যাচ্ছে না, এর জন্য আমি গরম গরম শাকের সাথে গরম গরম ভাত নিয়ে বসে পড়লাম। আর গরম গরম খাবার মজাই আলাদা। যারা যারা গরম খেতে পছন্দ করেন আমাকে কমেন্টসে জানাবেন। আমি কিন্তু প্রচণ্ড গরম খেতে পছন্দ করি। সেটা হচ্ছে যে ভাতটাও গরম থাকবে, রান্নাটাও গরম থাকবে, কিন্তু বাসি বা ঠান্ডা হয়ে গেলে খাবারটা খেতে আমার ভালো লাগে না। খুব বেশি গরম না, যেটা সহনীয় পর্যায়ে ওইটাই আর কি। দেখেন শাকটা একদম মমের মতো ধরলেই কেমন গলে গলে যাচ্ছে। আর এখানে ভাতের সাথে যখন মাখছিলাম তখন বিশ্বাস করেন এত সুন্দর ঘ্রাণ আর এত মজার ছিল, একদম মুখে দিতে হুম একদম মিলিয়ে গেছে। এভাবে আমি খুবই দ্রুত খেয়ে নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন।